সমিতি অর্থ হলো যে সবাইকে নিয়ে থাকা। আমি এই সমিতির ব্যাপারে আমার একটা থিওরি আছে যে যখন সমিতিতে কোনো টাকা জমে, টাকা থাকে, তখন এই টাকা নিয়ে সমস্যা তৈরি হয়। তো আমি এই সমিতি করতে গেলে মানে টাকা লেস সমিতি করার জন্য আমি ইন্টারেস্টেড, যে সমিতিতে কোনো টাকা থাকবে না, প্রোগ্রাম হবে, টাকা তুলবে, টাকা খরচ হয়ে যাবে। এই টাকা নিয়েই যত সমস্যা তৈরি হয়। আজকে ভোলা সমিতি নিয়ে সমস্যা তৈরি হয়েছে টাকা নিয়ে কিন্তু। যেমন আজকে এই যে আমাদের মনে হয় একজন আসছিল ফারুক সাহেব, এটিএ ফারুক, কাজে সমিতি করা, সে থাকলে আসতাম না, কারণ সে তো গত সরকারের সময় সে 17 বছর ওই সমিতিটা সে কুক্ষিগত করে রাখছে। এবং এই লোক আজকে আসতে জানলে আমি আসতাম না এখানে। সত্যি কথা, 17 বছর তারা কোনো ইলেকশন করে নেয়, তারা ভোট করে নেয়। আমাদের বুয়েটের শিক্ষক আছে, নাম হলো ওই হেলাল স্যার, ওই 13 বছর ওই সভাপতি। এটা কোন বিবেকে রাখে একটা সমিতি সভাপতি 13 বছর থাকবো আমি? তারা এখনো ওইটাকে ধরে রাখছে, কেন জানেন? শুধু অর্থের কারণে। আমরা জাতীয়তাবাদী বিশ্বাসী লোক, যেখানে আমরা এটা ঠিক করছি এটা এখন থেকে জাতীয়তাবাদী লোকজন এটা নেতৃত্ব দিবে, সেখানে তারা করে কি, তারা ওই একবার হাফিজ ইব্রাহিমের কাছে যায়, একবার মেজর অফিসের কাছে যায়, তখনই আমরা তাদেরকে বাধা দিছি, তখন যাওয়া শুরু করছে। এর আগে যায়নি। কিন্তু ঘটনাটা বলি, গত 15ই জানুয়ারি তারা ফুলবাড়িয়া আমাদের যে বড় সমিতির জায়গাটা আছে, সেখানে তারা একটা স্মৃতি উদ্বোধন করবে। সেখানে সভাপতি ওই সরি মানে সেক্রেটারি নবী মোল্লা, তারপরে হলো ট্রেজারার হলো মামুন, তারা উদ্বোধন করবে। তখন আমরা তখন কি এই মুহূর্তে এতদিন পরে তারা এসে আবার আওয়ামী লীগের লোকজনের উদ্বোধন করবে, এটা আমি নিতে পারিনি। তখন আমরা করছি কি, আমি আমার ঢাকা বসি ছাত্র প্লাস যখন ছাত্র দিয়ে ওদেরকে এটা বাধা দিচ্ছি এবং ভেঙে ফেলছি। ভেঙে ফেলার পরে ওনারা বলছে আমার কাছে এসে এরা আমার একটা মিটিং করবো, ভোলার লোকজন আমার বিষয়টা আমরা জাতীয় দলের বিশেষ লোকজন তারা এটা চালানো হবে। আমি ফারুক সাহেবকে বললাম, উনি আমাকে আসছিলেন, বলে ফারুক ভাই আপনাকে তো আপনারা 17 বছর তো চালাইছেন, আপনার না বলি নেই, এখন আমরা 17 বছর পরে বিএনপি লোকজন আসছে, আমরা তো অনেকদিন নেতৃত্ব দিতে পারি নাই, এটা আমরা এখন নেতৃত্ব দিই, আপনারা একটু অফ থাকেন। সে আসছিলেন গতবার, বা তার এখন তো ছাত্র ছাত্র নাই, ছাড়া না, তারা করে কি কিছুদিন পরে ওখানে মিটিং করে, আমরা তো যাইনি, আমরা কিন্তু হেসিং যাইনি, আর ওইটা দখল করা ইয়ে করে যাইনি, আমরা আস্তে আস্তে আগাচ্ছি আর কি। তো আমি এটা উদ্দেশ্য হলো যে এরা কিন্তু এখনো ওই কিছু লোক আছে, এরা মানে নিজেদের মানে সম্পর্কে ধারণাই ঠিক করতে পারে নাই। ফারুক সাহেব সবসময় আওয়ামী লীগ করতো, উনি এখন বলেছে বিএনপি করে। 17 বছর যে কমিটিটা বিনা ভোটে চালায় গেছে, একই কমিটি, সেই কমিটি কিভাবে এটা মানে আওয়ামী কমিটি না হয়, এটা তো আমার কোনো এটা সার্টিফিকেট দেওয়া লাগবে না।
একটা কমিটি 17 বছর ধরে চালাচ্ছে, যেখানে বিএনপির কোনো নেতৃত্ব নেই, তো সেখানে সেটা আবার বিএনপি বলতে কিভাবে হয়? তো এগুলি অনেক এখন হয়েছে কি, এখন তো ধর যেহেতু সামনে বিএনপি ক্ষমতা আসবে, আওয়ামী লীগ নেই, ছাত্রলীগ মানে বহিষ্কৃত, ছাত্রলীগ নিষিদ্ধ, তো ওনারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ঢোকার চেষ্টা করে। তো আমার একটু রিকোয়েস্ট থাকবে যে আপনারা সাতটা লোক নিয়ে কাজ করে, সমিতির লোক সংখ্যা বাড়ানোর দরকার নেই। লোক সংখ্যা বাড়ে সমিতি কখনো টিকে না। সমিতির জন্য লোক দরকার সাতটা লোক, এবং যে কাজ করবে তাকে রাখা দরকার। তো আর সমিতি ব্যাপারে আমি এটাই আমার ইয়া। আর হলো যে আপনারা, আমি আপনাদের চরফ্যাশন শুনছি কিছু লোকজন মানে এখানে মানে ওই পক্ষের লোকজন ঢুকছে কিছু, তো সেই এগুলিকে আপনারা একটু যাচাই বাছাই করে, সময় আছে এখন, সমস্যা নাই। আর একটা সমিতি আস্তে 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 ফর্ম হবে, একবারে শিওর ক্লিন হয় না। তো আমরা আশা রাখি আপনারা ইনশাল্লাহ জাতীয়তাবাদী বিশ্বাসী লোককে নেতৃত্ব দিবেন। এখানে আপাতত আমাদের, যেহেতু আমি জাতীয় দল করি, এখানে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি বলেছেন যে আপাতত বিএনপি যারা আওয়ামী লীগ করে এবং ভালো হলেও তারা যাতে এখন যাতে তারা সামনে না থাকে। তো সেই ক্ষেত্রে আমাদের যারা তাছাড়া তারা থাকলে কিন্তু আমরা আসতে পারবো না। আমি আপনাকে বলি, আমার সাথে যদি কোনো আওয়ামী লীগের ছবি থাকে, তো আপনার ছবি দিলেন, দিলে ফেসবুকে দিয়ে দিলেন, আমার ক্ষতি হবে কিন্তু। হ্যাঁ, কিছু করার নেই, এটা বাস্তবতা বর্তমানে। আমার সাথে যদি একটা আওয়ামী লীগের ছবি থাকে বা পাশে, তার ছবি দিয়ে আমাদের ফেসবুক ছেড়ে দেন, আমার নিয়ে আমার সমস্যা হয়ে যাবে। এটা বর্তমান সিচুয়েশন। তো আমি আশা করি আপাতত আপনারা প্রথম বা 2-1 বছরের জন্য হইলেও অন্য দলকে সামনে না নিয়ে জাতীয়তাবাদী বিশ্বাসী লোকদেরকে দিয়ে আমরা চালান। পরবর্তীতে তারা আসুক, তারা আস্তে আস্তে আসুক, কিন্তু এখন তারা আসার দরকার নেই আমি মনে করি আর কি। তো হ্যাঁ, আর একটা চরফ্যাশনে শুনে, আর চরফ্যাশনে আপনাদের সমিতি মেইন কাজ হলো দুইটা। আপনাদের সব ওই যে বলেন না, ওই যে কি কলেজ স্টার্ট না, কাজ হলো যে চরফ্যাশনকে একটা জেলা করতে হবে, এটা একটা দাবি হচ্ছে আপনাদের। আর চরফ্যাশন একটা এক্সপোর্ট প্রসেসিং জোন হওয়ার সম্ভাবনা খুব বেশি। এটাও যদি আপনারা মামুন আছে, মামুন চেষ্টা করে সময় দেয়, বা আরও যারা আছে এখানে, আমার মনে হচ্ছে এটা ফিজিবল হবে। কারণ কি, চরফ্যাশন থেকে ওই যে আপনার খেজুর গাছের যে একটা ইয়ে আছে, রুট আছে, যেটা ওই সাগর দিয়ে সিঙ্গাপুর মধ্যে যাওয়া যায়, তো ওখানে একটা রোড করে দিলে আর চরফ্যাশনের একটা যদি মানে এক্সপোর্ট প্রসেসিং জোন করা যায়, গ্যাস তো আছে দেশে ইয়াতে অ্যাভেলেবল ইয়াতে ভোলাতে, সেখানে ওইটা হলো আপনার প্রায়োরিটি। কীভাবে ওখানে যদি ধরেন কোনো ইন্ডাস্ট্রি ডেভেলপ হয়, তারপরে এক্সপোর্ট প্রসেসিং জোন হয়, তাহলে অটোমেটিক্যালি ওই এলাকার লোকজনের মানি ফ্লো বেড়ে যাবে, আর্থসামাজিক ইয়ে অবস্থা বেড়ে যাবে। আর আরেকটা কথা হলো যে আপনারা ভোলাতে সবচেয়ে সমস্যা হলো একটা মানে হেলথ কেয়ার প্রবলেম বেশি ভোলাতে। ভোলাতে একটা হাসপাতাল করা একান্ত প্রয়োজন। আর অনেকে অনেক কথা বলছে, যেমন আমাদের ভোলাতে আন্দোলন হচ্ছে ইয়ে নিয়ে, ব্রিজ নিয়ে। আমি ইঞ্জিনিয়ার, আমরা জানি যে ব্রিজে কিন্তু এটা কোনো ফলাফল আসবে না আমাদের ভোলার জন্য। কারণ ভোলা হলো এন্ড ইউজার, সেখান থেকে আপনি কয় টাকায় দেশে টাকা আসবে, অথচ ওটা কিন্তু অনেক এক্সপেন্সিভ দেশের জন্য। সেই জন্য ভোলাতে যদি ব্রিজ না করে ওই সম্পদ যদি ওখানে ইউজ করা যায়, দেন ওই এলাকার অর্থনীতিটা মানে ঘুরবে। কিন্তু যেমন ধর সিঙ্গাপুরের সাথে কোনো রোড নেই কারোর সাথে, সিঙ্গাপুরে কিন্তু রোড লাইন নেই। তো সেখানে যদি আমরা রোড, হ্যাঁ ওই হয় কি এটাকে একটা ইয়ে করা কি, ওখানে যদি গ্যাসটাকে ওইভাবে ইউজ করে ইপিজেড বা এক্সপোর্ট জোন করে যদি করা যায় তাহলে ভোলার উপকার হবে। আর যদি ব্রিজ করি তাহলে এই গ্যাসটা ব্রিজ দিয়ে ঢাকায় চলে আসবে আর খুলনা যাবে, খুলনাতে 800 মেগাওয়াট পাওয়ার প্ল্যান্ট আছে ডুয়েল সাইকেল, সেখানে চলে যাবে। তখন কিন্তু ভোলাতে কিন্তু ইন্ডাস্ট্রি কেউ করতে চাবে না। বাট আমাদের ওখানে এটা মানে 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 ব্যারিয়ার দিয়ে দিই, আর আমরা যদি ওখানে মানে সহযোগিতা করি সরকারিভাবে বা আমাদের যারা মন্ত্রী হবে তারা যদি ইচ্ছা করে, আমাদের সত্যি কথা বলতে কি আমাদের এই তো কোনো কাজ নেই ভোলাতে, ভোলা তো কাজও করে না, তারা এইসব নিয়ে ভাবেও না, তা আপনারা ভাবেন। সত্যি কথা বলতে কি আপনার যারা এই যে মেয়েদের বলতে তারা ভাবে, কিন্তু তারা কিন্তু ওটা ভাবে না, তারা ভাবে সে কীভাবে ক্ষমতা যাবে, কীভাবে সে টাকা কামাবে। কোনো এমপি কোনো মন্ত্রী এই ধরনের কোনো আমাদের ভোলাতে দেখি সামনের দিকে এরকম মানে মনোভাব আছে। তো যাক, আমি অনেক কথা বলে ফেলছি, এখানে অনেক পেশাজীবী আছে। আমি মনে করি এই এখানে দুটো পথ আপনাদের, একটা হলো ইকোনমিক জোন অথবা ইপিজেড, আর হলো ডিস্ট্রিক্ট করা। ডিস্ট্রিক্ট করলে অনেক ইয়া বেড়ে যাবে। তো এই দুটো পয়েন্ট নিয়ে আপনারা একটা মানে আমার হয় আগে যাবেন। আর সমিতির কাজ তো বছরে দু একটা পিকনিক করা আর এছাড়া কোনো কাজ নেই। আর মনে করি আপনারা বলেন যে কেউ জমি কিনা, ফ্ল্যাট করা, এগুলো করলে হয়ে গেলে সমিতির ভিতরে ইয়ে চলে আসে, মানে অর্থের লোভ চলে আসে, তখন কিন্তু কেউ সাথে যায় না পোস্ট। তখন দেখা যায় ওই যে ওই ট্রেজারার পোস্টটা খুব ইম্পর্টেন্ট হয়ে যায় তখন, এটা বাস্তবতা। তখন ট্রেজারার পোস্টটা খুব ইম্পর্টেন্ট হয়ে যায়। হ্যাঁ, দেখি তো বলা সমিতি ওই ইয়ে করে, ওই একজন আছে দেখি ওদের বলা সমিতি কি, যে মেম্বার সেই আবার ঠিকাদারি করে, তো যে মেম্বার বলা সমিতি সেই ঠিকাদারি করে, তাহলে ওই কাজ ভালো হবে বলেন আপনি? তো এই ধরনের আমার যা মানে মানে আমার মানে ইনটিউশন পাওয়া যায় বলতেছি যে আপনারা এমনভাবে চলেন যাতে মানে হ্যান্ড টু মাউথ, তাহলে হবে কি ওইটা যখন প্রোগ্রাম বেস টাকা তুলবেন, প্রোগ্রাম বেস খরচ করে ফেলবেন, আর কিছু ওই শিক্ষাতে কিছু শ্রম দিতে পারেন। এটা আমার অভিমান, আমি শিওর না, আমি জাস্ট আপনার ধারণা দিলাম আর কি। কারণ এই টাকা দিলেই সমিতি কেন হয়, যত সমিতি হয়েছে এই টাকা নিয়ে সমস্যা হয়েছে। তো সো আপনারা কেউ বলে জমি কিনবে, কেউ ফ্ল্যাট কিনবে, কেউ ইয়ে কিনবেন, এগুলি করতে গেলে হয় কি একটা শেষ পর্যন্ত টিকে না এগুলি, তখন অর্থ চলে আসে। যাক, আমি অনেক কথা বলে ফেলছি, ধন্যবাদ আপনাদেরকে। আপনারা আমার এখানে আসেন, আমি শুক্রবার বন্ধের দিন আমি তেমন কোনো সেবা সুবিধা করতে পারিনি, আমাকে ক্ষমা করবেন। আর আমাদের হয়েছে কি, আমাদের শুক্রবারই ফ্রি থাকে, প্রত্যেক দিন এখানে ট্রেনিং হয়। আমি চাচ্ছি ভোলা তো কিছু ট্রেনিং করে অ্যারেঞ্জ করা যায় কিনা ভোলার লোকজনকে এখানে। আমাদের ট্রেনিং এর জন্য খুবই একদম ফিটার, এইটা ওইটা ওইদিকে সব ট্রেনিং হয়, সব ট্রেনিং হয়। তো সো দেখ, আগে দরকার হলো নিজেকে স্বাবলম্বী করা, তাহলে দেশ স্বাবলম্বী হবে। আমি নিজেকে স্বাবলম্বী করতে পারলে সবাইকে, আমি যে স্বাবলম্বী হয়ে যাই প্রত্যেকটা মানুষ, তার দেশ এমনি স্বাবলম্বী হয়ে যাবে। তো ওই স্বাবলম্বী হওয়ার জন্য দরকার হলো লেখাপড়া করা, ভালোভাবে চলা, নিজেকে সঠিকভাবে চলা, এটা হলো মেইন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ইঞ্জিনিয়ার সাহেব, আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমরা আপনার আতিথেয়তায় মুগ্ধ। পরবর্তীতে আমরা আবারও আপনার আতিথেয়তা নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনাকে ধন্যবাদ।